রাজশাহী মহানগর পুলিশের সদ্য সাবেক কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের বিরুদ্ধে এক নারী সহকর্মীকে ফেসবুক মেসেঞ্জারে অশ্লীল ও আপত্তিকর ভিডিও ও বার্তা পাঠানোর অভিযোগ উঠেছে। সম্প্রতি ওই কর্মকর্তাকে কমিশনারের পদ থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরের ডিআইজি পদে বদলি করা হয়েছে। নারী কর্মকর্তার অভিযোগের পর তার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তদন্ত শুরু হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, নারী পুলিশ কর্মকর্তার অভিযোগের ভিত্তিতে এরই মধ্যে ডিআইজি আবু সুফিয়ানের বিরুদ্ধে অভিযোগনামা তৈরি করা হয়েছে। মূলত গত ২৪ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা এক শাখা থেকে আবু সুফিয়ানের বিরুদ্ধে অভিযোগনামা জারি করার দুদিনের মধ্যে তাকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আবু সুফিয়ান তার ভেরিফায়েড ফেসবুক মেসেঞ্জার থেকে গত ১৮ সেপ্টেম্বর ওই নারী কর্মকর্তাকে একটি অশ্লীল ও আপত্তিকর ভিডিও ক্লিপ পাঠান। পরে এসব আপত্তিকর মেসেজিং ও অশ্লীল ভিডিও তিনি মুছেও ফেলেন, যা পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ফরেনসিক প্রতিবেদনে প্রমাণিত হয়েছে। নারী কর্মকর্তাকে মেসেঞ্জারে অশ্লীল ভিডিও ও বার্তা পাঠানোর বিষয়ে জানতে চাইলে পুলিশের এই কর্মকর্তা বলেন, অধীনস্থ ওই নারী কর্মকর্তার সঙ্গে তার মাঝে মধ্যে মেসেঞ্জারে হাই হ্যালো হতো। এক রাতে তাই হচ্ছিল। এক পর্যায়ে নারী কর্মকর্তার মেসেঞ্জার থেকে তার ফেসবুক মেসেঞ্জারে অসঙ্গতিপূর্ণ একটি ভিডিও আসে। সকালে তিনি বিষয়টি জানতে চাইলে ওই নারী কর্মকর্তাকে ফোন দিলেও রিসিভ করেননি। এরপর তিনি রিসেন্ড করে জানতে চেয়েছিলেন কেন এই ধরনের ভিডিও পাঠানো হয়েছে। পরে বুঝতে পারেন সেটি ফেক আইডি থেকে এসেছিল। ডিআইজি আবু সুফিয়ানের দাবি, অনেক আগে ঘটনাটি একবারই ঘটেছে, পরে তিনি তা মুছেও দেন। অবশ্য ঘটনার শিকার নারী কর্মকর্তা বলেন, তাকে বিভিন্ন সময়ে একতরফাভাবে আপত্তিকর ও অসংলগ্ন ভিডিও ও বার্তা পাঠানো হতো। যখন বিষয়টি সম্পূর্ণ অগ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছায়, তখন তিনি নির্ধারিত বিভাগীয় নিয়ম অনুসরণ করে বিষয়টি যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করেন। IBTV USA, New York.